আমি পারবো না, তুমি তো ওই দিক দিয়ে যাও, তোমার নিয়ে যেতে সমস্যা কি?
আমি সংসার সামলাই, রান্না বাড়া করিয়ে বাচ্চাদেরকে সামলাই, আবার অফিসে নিয়ে যাই, আমি পারবো।
দেখো মাথা গরম করে দিও না। তুমি করোটা কি শুনি? আসলে তোমার মতো বজ্জাত্রে বিয়ে করে আমার ভুল।
আমি বজ্জা?
এই খালি অগ্রণী স্কুল যাবা?
যাবো।
ভাড়া কত?
40 টাকা দেবেন।
ওই 20 টাকা দিব, যাবা?
20 টাকা যাওয়া যাবে না।
মুরব্বি হয়ে গেলে হুশ হলো না, এত ভাড়া চাইতে হবে?
অনেক জিনিসপাতির দাম বেশি এখন, ভাড়া বাড়তি।
ধর মিয়া, তোমার রিক্সাতে যাব না। সিকিউরিটি, ওই সিকিউরিটি, সিকিউরিটি, ওই কে আছে এখানে? ওই গেট খুলতে দেরি হয় কেন? এতক্ষণ কোথায় থাকো?
স্যার এইখানে তো ছিলাম স্যার, খুলতে একটু দেরি হলো স্যার।
এখানে থাকলে খুলতে দেরি হয়? বেয়াদব কোথাকার, ঠিকঠাক ডিউটি করো। কি করছো আড়িশা?
খেলছি।
খেলছো কেন? যাও পড়তে বসো।
না, আমি এখন পড়তে বসবো না।